খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে তোপ দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা নিয়ে রাজনৈতিক মহলে তীব্র চাপানোত্তর। প্রতিবাদে সরব বিজেপি, চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানিয়ে চলেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাঁকুড়াতেও প্রতিবাদে সরব হয়েছিল গেরুয়া শিবিরের কর্মীরা, কিন্তু খবর পেয়ে চলে আসে পুলিশ। প্রতিবাদীদের অভিযোগ, তাদের ব্যাপক মারধর করা হয়েছে, তাদের এক বড় নেতাও আহত হয়েছেন। তারই প্রতিবাদে এদিন বাঁকুড়ার সিমলাপাল থানা ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়লেন বিজেপির নেতাকর্মীরা। বিধানসভার অন্দরে কুম্ভ নিয়ে করা মুখ্যমন্ত্রীর মন্তব্য সনাতন ধর্মের মানুষের ভাবাবেগে আঘাত এনেছে। এই দাবি তুলে বৃহস্পতিবার সন্ধ্যায় বাঁকুড়ার সিমলাপাল স্কুল মোড়ে প্রতিবাদ সভার ডাক দেয় বিজেপি। বিজেপির কর্মীরা সেখানে জমায়েত করে বিক্ষোভ দেখাতেই সেখানে হাজির হন সিমলাপাল থানার পুলিশ। পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের বচসাও শুরু হয়ে যায়। পদ্ম কর্মীদের অভিযোগ, তাদের অহেতুক ধাক্কা দেওয়া হয়েছে, মারধরও করা হয়েছে। ঘটনায় আহত হন বিজেপির স্থানীয় মণ্ডল সভাপতি অলোক মোহান্তি। এই ঘটনায় পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ এনে বৃহস্পতিবার সন্ধ্যাতেই সিমলাপাল থানা ঘেরাওয়ের ডাক দেয় পদ্ম ব্রিগেড। সন্ধ্যা থেকে থানা ঘেরাও করে বিক্ষোভ শুরু করেন বিজেপি কর্মীরা। বিজেপির দাবি, পুলিশের এই অতি সক্রিয়তা তাদের দমাতে পারবে না, প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি সুনীল রুদ্র মণ্ডল। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ঘন্টা সাত।